নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আগের ভিডিওয়ে আপনাদের দেখিয়েছিলাম shg র এন্টাইটেলমেন্ট ও লাইভলিহুড কিভাবে আপনারা এন্ট্রি করবেন এবং ভিওতে পাঠাবেন। এবারে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ভিওর লাইভলিহুড আর এন্টাইটেলমেন্ট কিভাবে আপনারা এন্ট্রি করবেন এবং জিপিতে পাঠাবেন। আজকে যেটা আপনাদের দেখাবো সেটা হলো ভিওর এন্টাইটেলমেন্ট কিভাবে আপনারা এন্ট্রি করবেন এবং জিপিতে পাঠাবেন। দেখুন, এখানে আমার অনেক রকমের vo আছে, vo অর্থাৎ উপসংঘ আছে। তার মধ্যে থেকে আমি আপনাদের একটা ভিওর এন্টাইটেলমেন্ট করে দেখাবো। দেখুন এখানে জন্মভূমি, দেখুন এই যে জন্মভূমি আছে উপসংঘটা, এই জন্মভূমি উপসংঘটার আমরা এন্টাইটেলমেন্ট করব। তার আগে আপনাদের একটা কথা বলে রাখি, দেখুন এখানে জন্মভূমি যে উপসংঘটা আছে, দেখুন এখানে shg 20 বাই 20, দুটোই 20 20 আছে, তাই আমরা এটার এন্টাইটেলমেন্ট করতে পারবো। দেখুন যদি তার আগে দেখিয়ে দিচ্ছি একটা, এই যে শপথ উপসংঘটা আছে, এটার দেখুন shg 37 বাই 39 আছে, কিন্তু এটার আমরা এন্টাইটেলমেন্ট চাইলেও করতে পারবো না, কারণ এই যে শপথ উপসংঘটা আছে তার এন্টাইটেলমেন্ট হয়নি, তাই আমরা চাইলেও ভিওতে এন্টাইটেলমেন্ট করতে পারবো না। আগে shg এন্টাইটেলমেন্ট কমপ্লিট করলে তবে vo এন্টাইটেলমেন্ট কমপ্লিট হবে। প্রত্যেকটি প্রত্যেকটির সঙ্গে কানেক্টেড। এখানে shg এন্টাইটেলমেন্ট করলে তবে ভিওর এন্টাইটেলমেন্ট হবে, shg লাইভলিহুড করলে তবে ভিওর লাইভলিহুড হবে, ভিওর এন্টাইটেলমেন্ট করলে তবে জিপির এন্টাইটেলমেন্ট হবে, ভিওর লাইভলিহুড করলে তবে জিপির লাইভলিহুড এন্ট্রি হবে। এটা আপনাদের জানিয়ে রাখলাম। দেখুন তাই এই রকম যেগুলো আছে যে মানে এক হয়নি, ম্যাচ হয়নি সংখ্যাটা যে সমস্ত এসএইচজিগুলোর, সেই এসএইচজিগুলোর কীরকম দেখাবে দেখুন এখানটায় ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানটায় শপথ উপসংঘটা দেখুন, দেখুন এখানে প্রত্যেকটি দল আছে, দেখুন দেখুন প্রত্যেকটি দল আছে। দেখুন এই দলগুলো কিছু দল ক্রস আছে, দেখুন এখানে ক্রস আছে, দেখুন ক্রস আছে। এইরকম ক্রস যদি এন্টাইটেলমেন্ট বা লাইভলিহুডে একটাও যদি থাকে তাহলে আমরা কোনো রকম ভিওর প্ল্যান করতে পারবো না, কারণ shg থেকে আগে এগুলোকে প্ল্যান করতে হবে। ব্যাকে চলে গেলাম, দেখুন এর কোনো অপশান দিল না শপথ উপসংঘের, তাই শপথ উপসংঘটা আমরা চাইলেও ভিওর এন্টাইটেলমেন্ট করতে পারবো না। এরপর দেখুন আপনাদের যেটা দেখিয়ে দেব যে জন্মভূমি উপসংঘটা যেটা আছে, দেখুন এই যে জন্মভূমি উপসংঘ, এটার যেহেতু 20 বাই 20 আছে, তার মানে দেখুন এখানে টাচ করছি, দেখুন দেখুন টাচ করার পর এখানে কিন্তু আমাদের shg দেখালো না।
কিন্তু যখন আমি শপথ উপসংঘে টাচ করেছিলাম তখন SHG-র নাম দেখিয়ে দিয়েছিল, কারণ কোন কোন SHG-টার কাজ হয়নি সেটি আমাদের দেখিয়ে দিচ্ছিল। আর এটার যেহেতু ওখানে 20 20 আছে, দুটোই হয়ে গেছে, তাই এটা আমরা চাইলেই এন্টাইটেলমেন্ট করতে পারবো। দেখুন এবার এখানে আছে প্রথম অপশান, দেখুন একে ব্যাকে যাই, দেখুন জন্মভূমি উপসংঘ, এর এন্টাইটেলমেন্ট এবার আমরা করব। দেখুন এখানটায় ক্লিক করলাম, দেখুন ক্লিক করার পর দেখুন এন্টাইটেলমেন্ট একত্রীকরণ এবং র্যাঙ্কিং, এই র্যাঙ্কিংটা আগে আমাদের করে নিতে হবে। এই র্যাঙ্কিংটা আমাদের কিসের উপরে হবে দেখুন এখানটা ক্লিক করে নিই। দেখুন আমরা যেগুলো SHG-তে এন্টাইটেলমেন্ট করেছিলাম সেই এন্টাইটেলমেন্টের সমস্ত যা এই উপসংঘের আন্ডারে SHG-গুলো যেগুলো ছিল এন্টাইটেলমেন্টে সেইগুলোরই এখানে এসেছে, সেইগুলোকে আমাকে এখানেও র্যাঙ্কিং করতে হবে। দেখুন এখানে ক্লিক করব, ক্লিক করে দেখুন এখান থেকে, দেখুন এখানে ক্লিক করার পর দেখুন এখানে view added no SHG member. আমরা চাইলে এই যে ভিওতে SHG member ছাড়া আদার্স কারো এন্ট্রি করতে পারবো। যদি আদার্স কারো এন্ট্রি করতে চান তাহলে এই সদস্যের নাম এই যে যেমন আছে এখানে সব ফিল আপ করবেন, সদস্যের নাম, পরিবারের প্রধান কর্তা, ওয়ার্ড নাম্বার, ওয়ার্ড নাম, কিসের জন্য করতে চাইছেন অ্যাপ্লাই, সেইগুলো এখানে করতে পারবেন। দেখুন এখানে যেহেতু আমরা টয়লেটের জন্য করছি, SBM এ ক্লিক করেছি, তাই এখানে টয়লেটের অপশানগুলোই আসছে, নতুন টয়লেট, পুরাতন টয়লেট, এইসব ব্যাপারগুলো আসছে। আর যদি আপনারা SHG-র বাইরে কারো করতে না চান, তার যদি এই ভিওতে SHG-র মধ্যেই যেগুলোর এন্টাইটেলমেন্ট করেছেন সেইগুলোর করতে চান, তাহলে আপনাদের একটা কাজ করতে হবে, এই পেজটাতে কিছু করার দরকার নেই, আপনাদের প্রায়োরিটি র্যাঙ্কিংয়ে চলে যাবেন। দেখুন প্রায়োরিটি র্যাঙ্কিংয়ে আসার পর আনর্যাঙ্ক মেম্বার দেখাচ্ছে 18টা। এই 18টা মেম্বারকে আমাকে প্রত্যেককে র্যাঙ্ক করতে হবে। দেখুন আমি র্যাঙ্ক করে নিই। দেখুন এখানটা ক্লিক করবেন, টাচ করে 1 2 করে র্যাঙ্ক করে নেবেন। যে 1 2 করে র্যাঙ্ক করে নিচ্ছি, প্রত্যেকটির এইভাবে র্যাঙ্ক করে নিতে হবে। র্যাঙ্কটা করে নিয়ে আপনাদের আমি দেখাবো। আর চাইলেই আপনারা নতুন মেম্বারেরও SHG ছাড়া যদি আরও কারো করতে চান, দেখিয়ে দিলাম, অ্যাড বেনিফিশিয়ারি থেকে করে নেবেন। আমি তার আগে এই র্যাঙ্কিংগুলো করে নিই প্রত্যেকের। দেখুন র্যাঙ্কিংগুলো করে নিচ্ছি। দেখুন আর কটা বাকি আছে আমার করে নিই র্যাঙ্কিংগুলো। 10টা হয়েছে, আমাকে এখনও 11টা 18টা করতে হবে।
দেখুন আর একটা মেম্বার আছে, করে নিই, 18 হয়ে যাবে। দেখুন 18টা মেম্বারেরই আমি র্যাঙ্কিং করে নিলাম। দেখুন র্যাঙ্ক মেম্বারে এখন 18, আগে দেখাচ্ছিল আনর্যাঙ্কে 18, এখন র্যাঙ্কে দেখুন 18 দেখাচ্ছে, আনর্যাঙ্কে দেখুন 0 হয়ে গেছে। এরপর যেটা করতে হবে, এই যে আছে দয়া করে যাচাই করুন, এই অপশানটায় ক্লিক করে নিতে হবে। এই অপশানটায় ক্লিক করে ভ্যালিডেট করে নিতে হবে। দেখুন সফলভাবে যাচাই করা হয়েছে, এটা হয়ে গেছে। আমাকে ব্যাকে যেতে হবে, যে ব্যাকে তীর চিহ্নটায় যাই। তীর চিহ্নটা যাওয়ার পর দেখুন উজ্জ্বলা যোজনা, গ্যাসের জন্য কতগুলো shg এন্টাইটেলমেন্ট পড়েছিল সেগুলো বিওর এন্টাইটেলমেন্টে এসেছে, সেগুলোকে আমাকে র্যাঙ্কিং করতে হবে। দেখুন এখানে 15টা রিকোয়েস্ট আছে, এই 15টা রিকোয়েস্ট করে নিতে হবে। এখানেও চাইলে আপনারা এই যে দেখুন view added non SHG member, SHG member ছাড়াও অন্য কেউ যদি গ্যাস নিতে চায়, এই যে এখানে এই ফর্মটা আছে, এটা ফিল আপ করে আপনারা এন্ট্রি করতে পারবেন। এই সব কিছু এন্ট্রি করে এখানটায় সেভ করে দিলেই হবে। এখানে দেখুন আমি চলে যাব, আমি যেহেতু shg মেম্বারের করবো তাই প্রায়োরিটি র্যাঙ্কিংয়ে চলে যাব। যাওয়ার পর এখানে যে 15টা আছে সেই একইভাবে দেখুন র্যাঙ্ক মেম্বারে 0 আছে, আনর্যাঙ্কে 15 আছে, আনর্যাঙ্ক থেকে আমাকে র্যাঙ্কে 15 নিয়ে যেতে হবে। 1 2 করে আমি র্যাঙ্ক করে নেবো। দেখুন আমি র্যাঙ্ক করে নিচ্ছি। দেখুন আমি র্যাঙ্কগুলো সব করে নিই।
দেখুন 11টা হয়েছে, আমাকে টোটাল 15টা করতে হবে। 12 নম্বর হয়েছে, 13, 14, শেষটা আমি করে নিচ্ছি, 15, কনফার্ম র্যাঙ্কিং হয়ে গেছে। এরপর দেখুন আমার 15খানা র্যাঙ্কে চলে গেছে এবং আনর্যাঙ্কে 0 হয়ে গেছে। এরপর দয়া করে যাচাই করুন, এটা ভ্যালিডেট করে নিতে হবে। ক্লিক করে নিলাম, যখন সফলভাবে যাচাই করা হয়ে গেছে। এবার এই তীর চিহ্নটা ক্লিক করব। দেখুন এখানে SBM অর্থাৎ টয়লেটের জন্য যেটা, সেটা দেখুন গ্রিন টিক পড়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে। আর উজ্জ্বলা যোজনাটাও গ্রিন টিক পড়ে গেছে, তার মানে হয়ে গেছে। আর দেখুন এই যে হর ঘর যোজনা, এটা দেখুন 16টা আছে রিকোয়েস্ট, এইটা দেখুন সবুজ হয়নি, কারণ এটা এখানে করা হয়নি। আপনারা বুঝতে পারবেন যখন সবুজ হয়ে যাবে যে করা হয়ে গেছে, আর যখন এইরকম থাকবে ইয়েলো কালার হয়ে থাকবে গোল মতো, তখন জানবেন হয়নি, সেটাকে করতে হবে। দেখুন এখানে এটাকে করতে হবে, এখানে ক্লিক করে নিই, এলোকেও র্যাঙ্ক করে নিতে হবে। এই একইভাবে 1 2 3 করে করে কনফার্ম র্যাঙ্কিংয়ে ক্লিক করতে হবে। আমরা এইভাবে আগে র্যাঙ্কগুলো করে নিই, তারপর আপনাদের দেখাবো পরের স্টেপ। দেখুন এবার প্রধানমন্ত্রী সহজ বিজলি হর ঘর যোজনা, এটা 16টা মেম্বারের আমি র্যাঙ্ক করে নিয়েছি। এরপর দয়া করে যাচাই করুন অপশানটায় ক্লিক করে নেব। ক্লিক করে নিচ্ছি, সফলভাবে যাচাই করা হয়েছে। দিয়ে এখানে তীর চিহ্নটায় ক্লিক করব। দেখুন এই তিনটে দেখুন গ্রিন টিক হয়ে গেল। এরপর দেখুন যেগুলো ইয়েলো টিক হয়ে রয়েছে কতগুলো করতে হবে। দেখুন অটল পেনশন যোজনা করতে হবে, ফার্মারের করতে হবে, জব কার্ড করতে হবে, স্বাস্থ্যসাথী করতে, এই স্বাস্থ্য কার্ড করতে হবে, রেশন কার্ড করতে হবে, প্রধানমন্ত্রী নিরাপত্তা বিমা যোজনা করতে হবে, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বিমা করতে হবে, সমাজসাথী করতে হবে, আদার্স স্টেট স্কিম করতে হবে। এগুলো সব কিছু করে নিতে হবে। এগুলো সব কিছু আমি করে নিই, তারপর আপনাদের দেখাবো একটা একটা করে পরের স্টেপগুলো। এগুলো আমরা প্রত্যেকটাকেই সবুজ করে নিতে হবে ইয়েলো থেকে। দেখুন ইয়েলো থেকে সবুজ করে নিই। এইভাবে আপনারা র্যাঙ্ক স্কিমে যেগুলো আছে প্রত্যেকটি ইয়েলো গোলটাকে গ্রিন টিক চিহ্নে পরিণত করে নেবেন ভ্যালিডেট করে। আর দেখালাম না আপনাদেরকে, পরের অপশানে চলে যাব। দেখুন এগুলো আমার এখনও বাকি আছে কিছু, এগুলোকে প্রত্যেকটি আপনারা যতগুলো র্যাঙ্কিং করেছেন প্রত্যেকটি র্যাঙ্কিংকে যেমন ইয়েলো হয়ে রয়েছে, ইয়েলো হয়ে থাকলে আপলোড করা যাবে না। এই প্রত্যেকটি ইয়েলোকে আপনারা আগে এইভাবে আমি যেমন করেছি এই যে আগেরগুলো এইভাবে গ্রিন করে নেবেন, র্যাঙ্ক করে নেবেন। তারপর যেটা করবেন ব্যাকে যাবেন। আমি পরের অপশানে চলে যাচ্ছি কারণ ওখানে অনেক র্যাঙ্ক আছে।
দেখুন এখানে চলে যাচ্ছি। এইভাবে আপনারা ফার্স্ট অপশানটা করে দেবেন র্যাঙ্কিংগুলো। সেকেন্ডটা দেখাচ্ছি, পাবলিক পণ্য পরিষেবা এবং সম্পদ উন্নয়ন পরিকল্পনা, এটা ক্লিক করে নিই সেকেন্ডটা। এটায় ক্লিক করার পর দেখুন ফার্স্ট অপশান আসছে পাবলিক গুডস, রিকোয়েস্ট আছে দেখুন 0। এই পাবলিক গুডসে কী কী দরকার সেইগুলো আমরা ক্লিক করে নেব। এটা ক্লিক করছি, ক্লিক করে দেখুন এখানে পণ্য বা দ্রব্য, এখানটা ক্লিক করি, দেখুন এখানে অনেক কিছু আছে, দেখে নেবেন আপনারা যে কি কি দরকার। SHG ফেডারেশন বিল্ডিং, তারপরে আছে খেলার মাঠ, ডাস্টবিন, তাঁত কেন্দ্র, পানীয় জলের সুবিধা, হাট বাজার, অনেক কিছু এখানে বিভিন্ন অপশান আছে। রাস্তা, রাস্তায় আলো, রান্নাঘর, যেটা প্রয়োজন সরকারি স্কুলের জন্য কম্পার্টমেন্ট, এইসব বিভিন্ন আছে। স্বাস্থ্য, উপস্বাস্থ্য কেন্দ্র, এইসব বিভিন্ন অপশানগুলো আছে। আপনাদের যেগুলো প্রয়োজন সেই অপশানগুলো আপনারা ক্লিক করে নেবেন। আমি যেমন একটা যে কোনো অপশানে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে আমি ডাস্টবিনটা ধরুন ক্লিক করলাম, ডাস্টবিনের অবস্থান কোথায়, ডাস্টবিনটা মানে কোন এলাকায় দিতে চাইছি সেই এলাকাটার নাম এখানে দিতে হবে। দেখুন এন্টার দিয়ে দিতে হবে সেই এলাকাটার নাম। সেই এলাকাটার নাম দেওয়ার পর ইউনিটের সংখ্যাটা দিতে হবে। দেখুন দেওয়ার পর বিশদ বিবরণ, বিশদ বিবরণে আপনারা কিছু লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখুন এখানে নতুন না সংস্কার, মানে ডাস্টবিনটা নতুন চাইছেন নাকি সংস্কার করতে চাইছেন, সেই অপশানটায় ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর দেখুন নতুন অপশানে ক্লিক করা আছে, দিয়ে এটাকে সেভ করে দেবেন। দেখুন সাবমিটেড ফর র্যাঙ্কিং সাকসেসফুলি হয়ে গেল, এটাকে ওকে করে দেবেন। দেখুন আমি একটা করে নিয়েছি, দেখুন এখানে ইয়েলো হয়ে রয়েছে, এটাকে আমাকে র্যাঙ্কিং করতে হবে। র্যাঙ্কিংটা আগে করে নিই, কারণ এটাকে গ্রিন করে নিতে হবে। এখানটা ক্লিক করে নিই, ক্লিক করে নিয়ে দেখুন এখানটায় এই র্যাঙ্কিং করতে হবে একইভাবে যেমনভাবে র্যাঙ্কিং করতে হয়, নাহলে গ্রিন হবে না। অ্যাড র্যাঙ্কে 1 করলাম, দিয়ে কনফার্ম র্যাঙ্কিং ক্লিক করে দিলাম, ব্যাস এটা হয়ে গেছে। এবার দয়া করে যাচাই করুনটা ক্লিক করে নিলাম, হয়ে গেল। দিয়ে এখানে ব্যাকে যাব, দেখুন এটা গ্রিন হয়ে গেল। এরপরে যে অপশানটা আছে পাবলিক সার্ভিস, পাবলিক সার্ভিসের জন্য কি কি দরকার এই ভিওটার সেটা দিতে হবে। এখানটায় ক্লিক করব, রিকোয়েস্ট দেখুন 0 হয়ে রয়েছে, ক্লিক করব। ক্লিক করে সেবা, দেখুন কি কি সেবা দরকার, এখানটায় ক্লিক করি। দেখুন এখানে বিভিন্ন রকম আছে সেবার, মহিলা পুলিশ দরকার, সাফাই কর্মী দরকার, স্কুলের শিক্ষক দরকার, কি দরকার সেটা এখানে একটা ক্লিক করবেন।
এখানে আমি স্কুলের শিক্ষক করলাম। তো অবস্থান কোন জায়গার জন্য চাইছেন সেই জায়গাটার নাম এখানে দিয়ে দেবেন। ভিওটা যে মৌজায় সেই মৌজাটার নামই আপনারা দেবেন। দিয়ে ইউনিটের সংখ্যা কতগুলো দরকার সেটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখুন এখানে বিশদ বিবরণ এই সম্পর্কে কিছু একটু লিখে দেবেন, না লিখলেও চলবে, লিখে দিতেও পারেন। দিয়ে সেভ করে দেবেন। দেখুন সেভ করে দিলাম। দেখুন সাবমিটেড ফর র্যাঙ্কিং সাকসেসফুলি হয়ে গেল, এটাকে ওকে করে দেব। দেখুন এখানটায় আগে 0 ছিল, এখন 1 রিকোয়েস্ট করলাম বলে 1 দেখিয়ে দিল। দেখুন আবার ইয়েলো হয়ে রয়েছে, এটাকে আবার গ্রিন করতে হবে। দেখুন এখানে ক্লিক করে নেবো ইয়েলোটায়। দেখুন স্কুলরা এখানে দেখুন বক্সটায় ক্লিক করে র্যাঙ্কিংটা আমাকে করে নিতে হবে। অ্যাড র্যাঙ্ক থেকে 1 করলাম, দিয়ে কনফার্ম র্যাঙ্কিং হলো। দিয়ে দয়া করে যাচাই করুন এই অপশানটায় ক্লিক করে নিয়ে ভ্যালিডেট করে নিলাম। দিয়ে ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পর দেখুন রিসোর্স ডেভেলপমেন্ট, রিসোর্সের ডেভেলপমেন্টের জন্য কী কী দরকার সেটা এখানে দিতে হবে। এখানটা দেখুন ক্লিক করে নিই কী কী অপশান আসছে দেখি, সেবা, এখানটা ক্লিক করি। দেখুন এখানে বিভিন্ন আসছে, ঔষধি গাছ দরকার, কি গাছ দরকার সেইগুলো রিসোর্সের জন্য যেগুলো গাছ যেগুলো প্রয়োজন ডেভেলপমেন্টের জন্য সেইগুলো। এখানে ধরুন আমি এখানে করলাম ঔষধি গাছ, তার অবস্থান কোন জায়গার জন্য চাইছেন সেটা এই ভিওর মৌজা নেমটাই দিয়ে দেবেন। দেওয়ার পর ইউনিটের সংখ্যাটা আপনাদের দিয়ে দিতে হবে। দেওয়ার পর বিশদ বিবরণটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর নতুন না সংস্কার, নতুন হলে নতুন, আর পুরানো হলে যদি কিছু সংস্কার করতে হয় ওষুধের গাছ তাহলে সংস্কার। দিয়ে দেওয়ার পর এখানে সেভ করে দেবেন। দেখুন সফলভাবে সেভ করা হয়েছে। দেখুন ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর দেখুন এখানে র্যাঙ্কিংটা করে নিতে হবে। দেখুন এখানে এই যে ইয়েলো বক্সটায়, তার আগে আপনাদের বলে দিয়ে যেভাবে করেছিলাম এখানে এই যে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর এখানে প্রায়োরিটি র্যাঙ্কিংও যেতে পারবো। এই যখন প্রায়োরিটি র্যাঙ্কিং থেকেও আমরা করতে পারবো, আর ওখানে ক্লিক করেও ইয়েলো থেকেও করতে পারবো। দেখুন প্রায়োরিটি র্যাঙ্কিং থেকে করছি, দেখুন 1 করে দিলাম, দিয়ে কনফার্ম র্যাঙ্কিংয়ে ক্লিক করে দিলাম, দিয়ে দয়া করে যাচাই করুন ভ্যালিডেট অপশানটায় ক্লিক করে দিলাম। দিয়ে দেখুন ব্যাকে যাব। দেখুন তিনটেই গ্রিন টিক পড়ে গেছে, তিনটে যে অপশান ছিল তিনটে অপশানই আমি দিয়ে দিয়েছি। এরপর ব্যাকে যাব। এরপর ব্যাকে যাই, পরের অপশানটা আমাকে করতে হবে। ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর দেখুন এই দুটো হয়ে গেল, এন্টাইটেলমেন্ট, একত্রীকরণ এবং র্যাঙ্কিং হয়ে গেছে, পাবলিক পণ্য পরিষেবা এবং সম্পদ উন্নয়ন পরিকল্পনা হয়ে গেছে। এরপর সামাজিক উন্নয়ন, সামাজিক উন্নয়নের জন্য কী কী পরিকল্পনা করতে হবে সেটা আমাকে দিতে হবে। দেখুন এখানটা ক্লিক করে নিই।
ক্লিক করে নিয়ে দেখুন এখানে সোশ্যাল ডেভেলপমেন্ট প্ল্যান, মানে সামাজিক উন্নতির জন্য কি কি করা যাবে অপশানগুলো আমরা দেখে নেব। এই জিরোটায় ক্লিক করব। দেখুন এখানে সেক্টর কি কি আছে দেখে নিই। দেখুন এখানে কি দরকার, পরিবেশ সম্পর্কিত সমস্যা, স্বাস্থ্য পুষ্টি, সর্বব্যাপী শিক্ষা, নাকি সামাজিক বর্জন, নাকি ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট। যেটা দরকার আপনাদের এই ভিওটার আন্ডারে যে মৌজা আছে সেই মৌজাটা যেটা দরকার, পরিবেশ সম্পর্কিত গাছ ফাছ পালার জন্য যদি কিছু দরকার সেইগুলো, স্বাস্থ্যের জন্য যদি কিছু পরিকাঠামোর দরকার হয় সেগুলো দেবেন, সর্বব্যাপী শিক্ষা, শিক্ষার জন্য কিছু প্রয়োজন হলে সেটা দেবেন, সামাজিক বর্জন, সামাজিক বর্জনের জন্য কিছু দরকার হলে সেগুলো দেবেন, আর ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট অর্থাৎ মহিলা ও শিশুদের জন্য যদি কোনো ডেভেলপমেন্ট দরকার সেটা দেবেন। আমি দেখুন এখানে একটা দেখাচ্ছি আপনাদেরকে, ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট অপশানটায় ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর দেখুন সামাজিক সমস্যা, সামাজিক সমস্যাটা আমাকে এখান থেকে দিতে হবে। দেখুন কি কি অপশান আছে, কি কি আছে, বিভিন্ন আছে, শিশু শ্রম আছে, চাইল্ড ম্যারেজ আছে, অল্প বয়সে বিবাহ, ডাউরি আছে, পণ প্রথা আছে, আরও বিভিন্ন আছে। আপনাদের যেটা প্রয়োজন সেটা দেবেন। আমি শিশু শ্রম দিচ্ছি। শিশু শ্রম দেওয়ার পর এখানে নম্বর অফ পিপল মানে কত পার্সেন্ট লোক শিশু শ্রমের সঙ্গে যুক্ত সেটা আমাকে দিতে হবে। আমি 20 দিলাম, আপনাদের যতটা দরকার সেটা দেবেন। দিয়ে দেখুন এখানে দিয়েছে তহবিল প্রয়োজন, এগুলোকে হ্যাঁ রাখবেন, সাপোর্টটাকেও ইয়েস হ্যাঁ রাখবেন, দিয়ে সেভ করবেন। দেখুন সাবমিটেড ফর র্যাঙ্কিং সাকসেসফুলি হয়ে গেল, এটাকে ওকে করে দেব। দেখুন এখানে ওকে করে দেওয়ার পর দেখুন এখানটায় আমাকে এবার র্যাঙ্কিংটা করতে হবে। এই যে ইয়েলোটা ক্লিক করে নিই। ইয়েলোটা ক্লিক করার পর দেখুন এখানে এটা চলে এলো। এখানে র্যাঙ্কিং মানে 1 2 3 দেওয়ার বক্স নেই, এখানে একবারে দয়া করে যাচাই করুন অপশানটা ক্লিক করে নেব। ক্লিক করে নিই, দেখুন সফলভাবে যাচাই করা হয়েছে। দেখুন এখানে ব্যাকে যাই, দেখুন গ্রিন টিক হয়ে গেছে, তার মানে আমার এটা কমপ্লিট। এবার আমি ব্যাকে যাব। দেখুন আমার তিনটে জিনিসই হয়ে গেছে, এন্টাইটেলমেন্ট একত্রীকরণ এবং র্যাঙ্কিং, এটাও আমি করেছি। এটা আপনারা প্রত্যেকটি করে নেবেন, যতগুলো র্যাঙ্কিংয়ে পড়ে থাকবে সব করবেন। এবং নিউগুলোকে অ্যাড প্রোফাইল থেকে যদি কোনো shg বাইরে কোনো মেম্বারের কিছু র্যাঙ্কিংয়ের জন্য কিছু প্রয়োজন হয় সেইগুলো আপনারা করে নিতে পারবেন। তারপর shg এন্টাইটেলমেন্টের যে র্যাঙ্কিংগুলো আছে সেগুলো সব আপনারা যা দিয়েছেন সব কমপ্লিট করবেন। তারপরে পাবলিক পণ্য পরিষেবা এবং সম্পদ উন্নয়ন পরিকল্পনা, এটাকেও আপনারা কমপ্লিট করবেন যেভাবে দেখিয়ে দিয়েছি। সামাজিক উন্নয়ন পরিকল্পনার জন্য কী কী দরকার এগুলোকেও আপনারা কমপ্লিট করবেন। এই সব কিছু দেওয়ার পর দেখুন এখানে এই অপশানে থ্রি ডটটায় ক্লিক করে নেব। অপশান আছে যে নিচে দেখুন, এর থ্রি ডটটায় ক্লিক করব। থ্রি ডটটা ক্লিক করার পর দেখাচ্ছে VO ডাউনলোড সামারি। এই ভিওটার কী কী সামারি দিয়েছি সেগুলো ডাউনলোড করলেই আমরা দেখতে পাবো। তারপরে আছে সাবমিট প্ল্যান টু জিপি। জিপিতে এই ভিওর প্ল্যানগুলোকে কীভাবে জিপিতে পাঠাবো সেটার জন্য এই অপশানটা ক্লিক করতে হবে। যেভাবে আমরা তখন করেছিলাম যে এসএইচজির প্ল্যানগুলোকে ভিওতে পাঠিয়েছিলাম, এবার ভিওর প্ল্যান জিপিতে যাবে, তারপর জিপির প্ল্যান সিএলএফে যাবে। এইভাবে প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ কমপ্লিট হবে। এখানে আমাকে করতে হবে যেটা সাবমিট প্ল্যান টু জিপি। আমরা যদি এই অপশানটায় ক্লিক করি, যেমন আপনারা আগে shg এন্টাইটেলমেন্ট করেছিলেন, ভিওতে পাঠিয়েছিলেন, যেভাবে গ্রিন হয়ে গেছিলো এটাও সেইভাবেই গ্রিন হয়ে যাবে। আমি আর এখানে সাবমিটটা করে আপনাদের দেখালাম না, আপনারা সব কিছু কমপ্লিট করার পর তিনটে অপশান আপনারা সাবমিট প্ল্যান টু জিপি অপশানটায় ক্লিক করে নেবেন। এইভাবে করলেই আপনাদের দেখবেন যে ওখানে ভিওটায় ব্যাকে গিয়ে দেখবেন ভিওটা গ্রিন হয়ে গেছে। যেভাবে এসএইচজিগুলো গ্রিন হয়ে যাচ্ছিলো সেভাবে পাশে গ্রিন চিহ্ন পড়ে যাবে। এরপরে যেটা দেখাবো পরের ভিডিওয়ে দেখাবো, এটা এন্টাইটেলমেন্ট ভিওর দেখালাম, ভিওর লাইভলিহুডটাও আপনাদের পরের ভিডিওয়ে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন। vprp, Lokos, aajeevika ছাড়াও আরও নিত্য নূতন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসছে বা আসবে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।